নমস্কার, আইআরও কেটিভিতে সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের অকৃত্রিম ভালোবাসা জানিয়ে আজকের একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করছি। দেখুন, আপনাদের অনেকের বক্তব্য যেটা আমি বিভিন্ন চেম্বারে বসে শুনেছি, তো এরকম বক্তব্য অনেক দর্শক এবং শ্রোতা বন্ধুদের রয়েছে যে দাদা অনেক জায়গায় দেখালাম, কারো হরোস্কোপ সঠিকভাবে হচ্ছে না, মিলছে না, এক রাশি বলছে আরেক রাশি, আরেক জায়গায় গেলে আরেক রাশি, একটা লগ্ন বেরোচ্ছে আরেক জায়গায় গেলে আরেক ধরনের লগ্ন, হয়তো ডেট অফ বার্থ টাইম প্লেসে কিছু গোলযোগ আছে, তারা বের করে দিতে চাইছে না, বা দেখা যাচ্ছে বার্থ চার্ট নেই, তো সেক্ষেত্রে বলছে আমার কাছে হবে না, ঠিক আছে। বা কেউ দেখাচ্ছে হস্তরেখা বিচার করছে, এখন যদি বলা হচ্ছে যে আমার জন্মরাশিটা কী হবে, আমারটা বার্থ চার্ট করে দেন, জন্মকুণ্ডলী করে দেন, বলছে আমার কাছে হবে না। বা দেখা যাচ্ছে কারো মামা, জ্যাঠা, গুরুদেব, এরকম বিভিন্ন টাইপের লোক, বা কোনো ডক্টর কিংবা দেখা যাচ্ছে কোনো টিচার, তারা একটু অ্যাস্ট্রোলজি শিখে অল্প বিস্তর কিছু বলছে, কেউ বলছে আপনি আমাকে দেখালেন আর কাউকে দেখাবেন না, এরকম টাইপের বক্তব্য। বা কেউ দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় দেখাতে দেখাতে ফেড আপ হয়ে যাচ্ছেন, কেউ 5 জায়গায়, কেউ 10 জায়গায়, কেউ 50 জায়গায়, কেউ 100 জায়গায় দেখাচ্ছেন, তবু দেখিয়ে যাচ্ছেন, বলছে প্রথম প্রথম কাজ হচ্ছে, পরে কোনো কাজ হচ্ছে না, আগে গেলে গুরুত্ব দিত, এখন গুরুত্ব দেয় না, ঠিক আছে। যে রেমেডি প্রোটেকশান দেয় তাতে কোনো কাজ হয় না, কেউ বলে না প্রথম প্রথম কাজ হয়, পরে কাজ হয় না, কেউ বলে যে এই করেছিলাম অনেকদিন তখন ভালো হচ্ছিল, পরে সব খুলে রেখে দিয়েছি, এখন আর কোনো কাজ হচ্ছে না, কোথায় গেলে কি হবে কিছুই বুঝতে পারছি না। সকলের এই সমস্ত সমস্যার সমাধানের জন্য 3rd of March 2020-তে Indian astrology and research organisation নামে একটি সংস্থা বিশেষভাবে আত্মপ্রকাশ করে সম্পূর্ণ আমার নিজস্ব প্রচেষ্টায়। তো এই সংস্থার কার্যক্রম এখনও অব্যাহত আছে, পূর্বেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। তো এই Indian astrology and research organisation একটি জনপ্রিয় সংস্থা। এই সংস্থা মানুষকে সঠিক পথের দিশা দেখাবে, বর্তমানে দেখাচ্ছে, অদূর ভবিষ্যতেও দেখাবে। তো যারা সঠিক বার্থ চার্ট, জন্মকুণ্ডলী এবং হস্তরেখা বিচারের মাধ্যমে আপনাদের জীবনকে আরও আনন্দময়, আরও উজ্জ্বল করে তুলতে চান, তারা এই সংস্থার সংস্পর্শে আসুন। এই সংস্থা এই পরিষেবা কিভাবে প্রোভাইড করছে তার সম্বন্ধে বিশেষ কিছু আলোচনা। আমাদের বিভিন্ন চেম্বারে আসলে আপনারা দেখাতে পারবেন। এছাড়া দূর দূরান্তে যে যেখানে আছেন সেই সেই জায়গা থেকেই ডিজিটাল মাধ্যমে আপনারা দেখানোর সুযোগ পাচ্ছেন। ডিজিটাল মাধ্যম কি? অনেক ক্ষেত্রে দেখা আছে ফোন কল কিংবা ভিডিও কলের মাধ্যমে অনেকে এই পরিষেবা দিয়ে থাকে। তো এখানে একটা ভিন্ন ডিজিটাল পরিষেবা আপনাদের সামনে আমি নিয়ে এসেছি। সেই ডিজিটাল পরিষেবাটা পেতে গেলে আপনাদের গুগলে যেতে হবে, গিয়ে লিখতে হবে www.iaro.co.in। এটা লিখে সার্চ করবেন। সার্চ করলে একটা ওয়েব পেজ আপনার সামনে চলে আসবে। সেই ওয়েব পেজে আপনারা আমার পরিচিতি, শিক্ষাগত যোগ্যতা সমস্ত কিছু সম্বন্ধে অনেকটা অবগত হবেন। তারপর এই পেজের নিচের দিকে পাবেন একটি হোয়াটসঅ্যাপ আইকন। এই হোয়াটসঅ্যাপ আইকনে প্রেস করলে আমার নম্বরের সাথে আপনার হোয়াটসঅ্যাপ কানেক্ট হয়ে যাবে। যদি আপনার হোয়াটসঅ্যাপ থাকে আপনার ফোনে, সঙ্গে সঙ্গে কানেক্ট হয়ে যাবে। যদি ফোন করতে চান, যোগাযোগ করতে চান ফোনের মাধ্যমে, তার এখানে কল আইকন রয়েছে, কল আইকনটা প্রেস করলে আমার নম্বরগুলোর সাথে কন্ট্যাক্ট হয়ে যাবে। মেল করতে চান, মেল আইকন রয়েছে উপরে, মেল আইকন প্রেস করলে মেলের সাথে কানেক্ট হয়ে যাবে। আলাদাভাবে phone number, WhatsApp number, mail ID এগুলো জানার প্রয়োজন হবে না। এবং এই ওয়েব পেজের মাধ্যমে আপনারা আমার সম্বন্ধে আরও অবগত হবেন এবং এই ডিজিটাল পরিষেবা সম্পূর্ণ গুগলের হাত ধরেই আপনাদের সামনে উপস্থাপন হচ্ছে এবং গুগল কর্তৃক ভেরিফাইড। আমি একজন professional astrologer, as a government registered astrologer. তো আপনাদেরকে এই জন্যেই এই ধরনের একটি পরিষেবা আপনাদের জন্য উপস্থাপন করেছি, আপনাদের সুবিধার্থে এবং আপনাদের পরিষেবার পাওয়ার যে আকাঙ্ক্ষা সেটা পূরণের স্বার্থে। তো এই পরিষেবা ধীরে ধীরে দূর দূরান্তে আরও পৌঁছে যাবে। তো আপনারা যারা আগ্রহী তারা বাড়িতে বসে সেফ জায়গায় বসে যোগাযোগ করুন। Date of birth, time of birth, place of birth সমস্ত কিছু টাইপ করে পাঠান। আপনাদের জন্মকুণ্ডলী অনলাইনের মাধ্যমে নিয়ে নিন, বা যারা পরবর্তীতে আমার চেম্বারে এসে সেই কপিটি নিতে চান তারা নিতে পারবেন। যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা কুরিয়ার মাধ্যমে পাবেন। এবং যাদের জন্মকুণ্ডলী নেই, date of birth, time of birth, place of birth নেই, তাদের জন্য রয়েছে হস্তরেখা বিচারের ব্যবস্থা অর্থাৎ পাম স্টাডি। সেক্ষেত্রেও আপনাদের বিভিন্ন ফটোগ্রাফি পাঠানোর পর আপনাদের সমস্ত কিছু দেখে আপনাদের সাথে কথাবার্তা বলে আপনার জানবার বিষয় সমস্ত কিছু আপনাকে বলে এবং লিখিত দিয়ে আপনার এখান থেকে হোয়াটসঅ্যাপ করে দেওয়া হবে।
তো আপনি আপনার জায়গা থেকে প্রিন্ট আউট বার করে নিতে পারবেন, বা আপনারা আমাদের চেম্বারে আসলে পরবর্তীতে হার্ড কপিটি নিতে পারবেন। তো হার্ড কপি আপনার জন্য আমার অফিসে সবসময় থাকবে। এবার বিভিন্ন প্রতিকার প্রতিবিধানের ব্যাপার রয়েছে, যারা দূরে রয়েছেন তারা একটু সময় করে আসতে হবে কলকাতা চেম্বারে, পরবর্তীতে অ্যাড্রেস বলে দেওয়া হবে, সেই চেম্বারে এসে আপনাদের কোনো প্রতিকার প্রতিবিধান থাকলে সেটা নিয়ে যেতে পারবেন। সমস্ত লেনদেন আপনারা অনলাইনের মাধ্যমে করতে পারবেন, অফলাইনে করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো যারা ছলকপট প্রতারণার ফাঁদ থেকে বেরিয়ে একটা নতুন পথের দিশা খুঁজে পেতে চান, তাদের জন্য ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজি অ্যান্ড রিসার্চ organisation, তো এই সংস্থা সম্পূর্ণ আস্থা এবং ভরসার কেন্দ্রবিন্দু। আপনি আসুন, আপনার প্রিয়জনকে আমাদের ওয়েবসাইটটি শেয়ার করুন, আপনার জীবনকে আরও সমৃদ্ধ করতে আমরা উৎসাহী এবং আপনাদের জীবন আরও উন্নতর হোক সেই মঙ্গল কামনা করে আজকের আলোচনা শেষ করছি। যে কোনো ব্যাপারে কোনো বক্তব্য থাকলে আপনারা সরাসরি ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করে নেওয়া হবে।